শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আল্লাহ বলছেন যে কোন জায়গাতে হাদিস কোরআন বয়ান হলে খামোশভাবে তোমরা শুনো আর বক্তাদের কথা তোমরা সুন্দরভাবে শুনতে থাকো, আর তোমরা যা তারা বলবে তার সাথে সাথে বলতে থাকো।
দিয়ে যখন শেষ হয়ে যাবে পনেরো মিনিট, তাহলে আবার কত টিপ মারবো তাহলে আবার শুরু হয়ে যাবে।
আল্লাহ হুকুম করেছে, তারা বলবেন না, আমি তো জোর করে পাচ্ছি না। ও আমার মা বোনেরা শুনে, আমি কোরআন থেকে বলেছি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এর মানে কি? আল্লাহ বলছেন, ও বান্দা বান্দিরে, এই দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি প্রেরণ করেছি, আমি প্রেরণ করেছি, তবে শুনে শুনে নাও, শুনে নাও, জেনে নাও তোমরা আমার বান্দা বান্দি, আমি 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 নবীকে সৃষ্টি করেছি, আমি নবীকে আমি প্রথম সৃষ্টি করেছি, আর নবীকে আমি সারা শ্রেষ্ঠ নবী করেছি, আমার দোস্ত বলে আমি স্বীকৃতি দিয়েছি। সেই নবীর উপরে তোমরা যদি দুরূদ না পড়ো, তোমরা ওই নবীকে যদি মা না নামো, কোনো যায় আসে না। আমি আল্লাহর ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ মালাইকাতু ফেরেশতাদেরকে লইয়া, কোটি কোটি ফেরেশতাদেরকে ফেরেশতাদেরকে লইয়া আমি চব্বিশ ঘন্টা আমার নবীর উপরে আমি দুরূদ ও সালাম প্রেরণ করতে থাকি।
সুবহানাল্লাহ।
কি বুঝলেন আমার কথাটা? আমার নবীকে যদি তোমরা যদি না মানো, আঠারো হাজার মাখলুক যদি না মানো, কোনো যায় আসে না। আমার কোটি কোটি ফেরেশতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আমার মালাইকাতু ফেরেশতাদেরকে লইয়া আমি আল্লাহ নিজেই আমি নবীর নামে দুরূদ ও সালাম প্রেরণ করতে থাকি। বলা যায় না একবার
সুবহানাল্লাহ।
জমে জমে বসেন আমার মা বোনেরা। তাইলে পারে তারপর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও আমার বান্দা বান্দিরা শুনো, আমার নবীর উপরে যদি তোমরা যদি ভালোবাসো, যদি আমি আল্লাহকে ভালোবাসো, তবে তোমরা দুরূদ শরীফ পাঠ করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো। তাহলে দুরূদ শরীফ পাঠ করা যাবে না, কিন্তু কোনো কোন কোন বক্তারা বলছে যে নবীর নামে দুরূদ শরীফ পাঠ করা যাবে না। বলেন একবার নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কোরআনে বলেছে, আমি নিজেই পাঠ করি। আল্লাহ কোরআনে বলেছেন আমি নিজে ফেরেশতাদেরকে লইয়া আমি দুরূদ ও সালাম প্রেরণ করতে থাকি চব্বিশ ঘন্টা। ও আমার বান্দারা, আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর নামে দুরূদ শরীফ, দুরূদ সালাম, দুরূদ ও সালাম তোমরা দিতে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন আরেকবার।
সুবহানাল্লাহ।
আর আমি কি বলেছিলাম সর্বপ্রথম কোরআন শরীফের মধ্যে থেকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এর মানে কি? ও বান্দি বান্দা, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করার মতো ভয় করো, আমাকে ভয় করার মতো ভয় করো। ও বান্দা, যদি তোমার কেউ দুনিয়ার কেউ না দেখে, আমি আল্লাহ তোমাকে দেখি, আমি সব দেখি আল্লাহ, আমি সব দেখি। লা ইয়ালামুনা ইয়ালামুনা খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর। তোমার চোখের ভাষা, তুমি চোখকে তুমি ঘুরিয়ে ফেললে, তোমার তোমার অন্তরকে তুমি চুরি করলে, তোমার চক্ষুকে তুমি গোপন করলে। আল্লাহ আমি সুন্দরভাবে জেনে নিলাম তুমি কোথায় লুকাবা, তুমি কোথায় কোনো জায়গায় পাশরাতে পারবা না। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তাখফুহু আও তাখফুহু ইউহাসিবকুম। আল্লাহ বলছেন যে তোমার আসমানের জমিনের নিচে যা তোমরা কিছু করো অন্তরে বা বাহিরে, আও তুখফুহু ইউহাসিবকুম, আমি সব কিছুর হিসাব নিব, আমি সব কিছুর হিসাব নিব, তোমার চোখের হিসাব নিব, তোমার অন্তরের হিসাব নিব, তোমার মুখের জিহ্বার হিসাব নিব। কি বলছো, কি করছো, কি তোমার দিমাগ চলে, কি তোমার অন্তর চলে, কি বাইরে বলো, কি ভিতরে বলো, কি দিমাগে বলো, সব আমি জানি, সব কিছুর হিসাব আমি নিব। ঠিক না ঠিক বলেন?
ঠিক।
আমার মা বোনেরা, আরেকটা কোরআন বলেছিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনিন। ও বান্দা, দিনের রাস্তায় চলতে গিয়ে তোমার বাধা আসবে, তোমার বিপদ আসবে, তোমার ভয় আসবে, তোমার খোটা আসবে, তোমার নিন্দা আসবে, তোমার সব কিছু আসতে পারে। ও বান্দা শোনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি তোমাদের উপর আল্লাহ আছি, আমি তোমাদের সাহায্যে আল্লাহ আছি। যদি তোমরা মুমিন হও, তোমরা ভয় পাও না, তোমরা হতাশ হও না, খবরদার তোমরা ভয় পাও না, হতাশ হও না। আমি তোমাদের পাশে, আমি রব্বুল আলামিন পরওয়ারদিগার, আমি আল্লাহ আছি, খবরদার তোমরা ভয় পাও না। যদি তোমরা মুমিন হও, খবরদার তোমরা ভয় পাও না। আল্লাহ বলেছেন,
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে সালাত, মাসলাক আলা হযরত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জুবাইদা বেগম সাহেবা জিন্দাবাদ। আপনাদের সামনে বললাম না আমি যে জীবনী বক্তা,
আল্লাহ বলেছেন, ইন্না নাহনু ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটা, এই কোরআনটা আসমান পারেনি রাখতে, এই কোরআনটা জমিন পারেনি রাখতে, এই কোরআনটা পাথরে পারেনি রাখতে, এই কোরআনটা পাহাড় পারেনি রাখতে, এই কোরআনটা আমি মানুষের মধ্যে রেখেছি, এই কোরআনটা আমি ব্যাংকে রাখি নাই, এই কোরআনটা আমি ঘরে রাখি নাই, এই কোরআনটা আমি কোনো সমাজে রাখি নাই, এই কোরআনটা আমি বিল্ডিং এ রাখি নাই, এই কোরআনটা মানুষের কোরআনের মধ্যে রেখেছি। আসমান পারে নাই রাখতে, জমিন পারে নাই রাখতে, পাহাড় পর্বত পারে নাই রাখতে, এই কোরআনটা কেউ পারেনি রাখতে। আমি আল্লাহ কুদরতি ভাবে মানুষের মানুষের দেহের পিণ্ডির মধ্যে রেখে দিয়েছি তিরিশ পারার কোরআন। আজ যদি আপনাকে শুয়ে দেওয়া হয়, আজ যদি তিরিশ পারার হাফেজাকে হাফেজকে শুয়ে দেওয়া হয়, ওর ভিতরে একটা রক্তের ফোঁটা হয়েছে, একটা পাথর হয়েছে, রায়ের শীর্ষে দানার সমান, সেটা ধরা পড়ে যাবে কম্পিউটারে, এসিডিতে ধরা পড়ে যাবে। কিন্তু তিরিশ পারার কোরআন কোথায় আছে? এই কোরআন কোথাও খুঁজে পাওয়া যাবে না? আমাকে উত্তর দেন। পাওয়া যাবে? পাওয়া যাবে? কি গো কথা বলছেন না কেন? আমি কোন গোরস্থানে আছি এখন?
আপনারা বলেন, কথা বলেন।
আপনারা যদি আনন্দ না দেন তাহলে আমি আনন্দ আনন্দ করবো না। আমাদের আবার একদিন পর একদিন জলসা চলছে সোনামুখীরা, আপনারা আমাকে আনন্দিত করে নেন। তাইলে আমার আল্লাহ বলছেন, ও বান্দা বান্দা শুনে নাও, এই কোরআনটা যখন আমি যখন এই কোরআনটা যখন আমি আল্লাহ তৈয়ার করলাম, তৈরি করলাম, তখন আমি আসমানকে বললাম, আসমান, ও আসমান, তোমার বুকে আমি কোরআনটা রাখতে চাই। আসমান বলে দিয়েছিল, রব্বুল আলামিন, এই কোরআনের ভার আমি সইতে পারবো না, আমি আমি আসমান আর আসমান থাকবো না, আমি খান খান হয়ে খুলে পড়ে যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহ তখন বলল, আসমান তুমি আমার কোরআনটা তুমি রাখতে পারবা না তো? না পারবো না। আল্লাহ তখন বলল, কোরআনটা আমি জমিনে রাখতে চাই। জমিন তখন বলছে যে কোরআনটা আসমানে রাখতে পারলেন না, আসমান বলল খান খান হয়ে জমিনে খুলে পড়ে যাব, আমিও জমিন আমি নীল দরিয়া হয়ে যাব। আর এই কোরআন যদি আমার বুকে আল্লাহ চাপিয়ে দাও, তাহলে আমি নীল দরিয়া হয়ে পানি হয়ে গলে চলে যাব, আমি জমিনে এত কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন আমার কথা সবাই? আপনারা সামনে বসেছেন কেন গো? ঘাড়ও লড়াচ্ছেন না, হাও বলছেন না, হুও বলছেন না। তখন আল্লাহ বলল, ও আসমান তুমি পারলা না, ও জমিন তুমি পারলা না, তাহলে জাবালিল মানে পাথর, শক্ত পাথরের ওপরে কোরআনটা আমি রাখতে চাই। তখন পাথরও বলে দিয়েছিল, না গো আল্লাহ, আসমান রাখতে পারেনি, জমিনও রাখতে পারেনি, আমি পাহাড়ও আমি কোরআন রাখতে পারবো না, আমি পাহাড়ও গলে পানি হয়ে যাব।
সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন ভালো লাগবে। হ্যাঁ এরকম।
এই জন্য তো আমার ভাইদেরকে বলে দিলে বলি বাজার দিয়েন না, বাজার, এই বাজারে কত মানুষ আর মাহফিলে মানুষ নাই। হায়রে মানুষ কপাল পোড়া, কপাল পোড়া বলতে হয় না মানুষকে, তবে ওই মানে কথার ভাষাতে কপাল পোড়াই বাড়ি বের হচ্ছে। কত মানুষ রাস্তাতে আসতে পারছি না আমরা, আর মাহফিলে মানুষ নাই। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজ মেলা খেলায় মানুষের মৃত্যু যখন হয়ে যাবে তখন কিছুই সঙ্গে যাবে না, আমলটাই সঙ্গে যাবে। আমল তখন চিনবা, আমল কাকে বলে, তখন কেঁদে তার তার গলা থেকে রক্ত রক্ত পড়তে থাকবে, তবু তাও কেউ কান্নাও শুনতে পাবে না, কেউ উদ্ধারও করতে পারবে না। ওখানে পাঁচটা টাকা দিয়ে উদ্ধার করতে পারবে না। ঠিক না আমি ঠিক বলে?
আমাকে অনেক টাকা দিচ্ছে, মেলা টাকা দিচ্ছে।
তখন আল্লাহ বলছে, জিবরাইল, ও জিবরাইল, এই কোরআনটা আসমান রাখতে পারেনি, এই কোরআনটা জমিন রাখতে পারেনি, এই কোরআনটা পাহাড় পর্বত রাখতে পারলেন না, এই কোরআনটা আমার হাবিবের সিনাতে নিয়ে যে দিয়ে দাও, আমার হাবিব সারা পৃথিবীর মানুষকে বন্টন করে দিবে।
মেলা দিয়েছিল, না রাখতাম ছোটখাটো বক্তব্য।
মুসা আলাইহিস সালামের উপর তওরাত কিতাব এসেছিল, আর দাউদ আলাইহিস সালামের উপর জবুর কিতাব এসেছিল, ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল কিতাব এসেছিল, আর শ্রেষ্ঠ নবীর উপরে শ্রেষ্ঠ কোরআন এসেছে, সেই কোরআনের নাম হচ্ছে কোরআন মাজিদ।
মুখ তুলতে মানা গেছে তো আপা, মুখ তুলতে মানা গেছে, কি বললো বুঝতে পারলাম না। মোবাইলটা নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জিবরাইলকে বলছে তুমি যাও, চলে যাও।
যা হয়েছে হয়েছে, পনেরো মিনিট হয়নি, ন মিনিট হয়েছে।
হিরার গুহাতে আমার নবী বসে বসে কাঁদছে, ধ্যানে আছে, সেইখানে তুমি কোরআনটা দিয়েছো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও তোরা কে যাবি রে আয়, জিবরাইল বলছে, আরো ফেরেশতাকে বলছে, আমার সঙ্গে বলেন তো আপনারা, ও তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, হিরার গুহায় কাঁদে নবী উম্মতের মায়ায়, তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, হিরার গুহায় কাঁদে নবী উম্মতের মায়ায়, উম্মতের মায়ায় কাঁদে নবী, উম্মতের মায়ায় কাঁদে নবী, আল্লাহ পাঠাইল কোরআন, তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা কে যাবি রে আয়, হিরার গুহায় কাঁদে নবী উম্মতের মায়ায়, এই কোরআনে নিয়ে যাবে, এই কোরআনে নিয়ে যাবে জান্নাতের বাগানে, তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, তোরা কে যাবি রে আয়, ও তোরা দেখবি যদি আয়, হিরার গুহায় কাঁদে নবী উম্মতের মায়ায়, উম্মতের মায়ায় কাঁদে নবী, উম্মতের মায়ায় কাঁদে নবী, আল্লাহ পাঠাইল কোরআন, তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, হিরার গুহায় কাঁদে নবী উম্মতের মায়ায়, এই কোরআনে নিয়ে যাবে, এই কোরআনে নিয়ে যাবে জান্নাতের বাগানে, তোরা কে যাবি রে আয়, তোরা দেখবি যদি আয়, তোরা কে যাবি রে আয়, হিরার গুহায় কাঁদে নবী উম্মতের মায়ায়।
আমি ওই চেয়ারটা নিয়ে মুখ দেখতেছি নি। হ্যাঁ, চেয়ারটা ওই পাশে নিয়ে মুখ দেখতেছি। ও আপনি এখানে বসে মুখ জুবাইদা আবার মুখ দেখতেছি। থাক,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোরআন চলে আসলো, আমার নবী ধ্যানে আছে, দেখতে পাচ্ছেন গুহাটা যেন একবারে নূরে উজ্জ্বলিত হয়ে গেল, নূরের ফেরেশতা এসে দাঁড়িয়ে আছে, নবী ভয় পেয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। নবী বলে, আমার নবী বলছে আমি পড়বো না, আমি পড়াতে এসেছি, আমি দুনিয়ার জমিনে আমি পড়বো না, আমি দুনিয়ার জমিনে পড়াইতে এসেছি, আমি পড়বো না, আমি পড়বই না।
সুবহানাল্লাহ।
তিনবার যখন বললো পড়বো না, আল্লাহ যখন বললো আমার নবীর বুকের সঙ্গে চাপ দাও, তিনটে চাপ দাও, আমি তিরিশ পারা কোরআন আমি নাযিল করে দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্নাহু লাহাফিজুন, এই কথাটাই বলছে আল্লাহ, আমি কোরআনটাকে হেফাজত করে দুনিয়ার জমিনে রেখেছি, আর কোরআনের দায়িত্ব সব আমি মানে কোরআনের দায়িত্ব আমি গ্রহণ করেছি, কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। কিভাবে কোরআনটা রাখতে হবে, এই কোরআনটা আমি আল্লাহ নাযিল করেছি, আমি মানুষের ভিতরে কিভাবে রেখেছি এটা কেউ কে ভালো লাগে না।
দেওয়ার কথা ছিল, দেয়নি। টেবিল দিলে পরে ভালো হতো, দেয়নি কো। ওই গরম পানি বলি আনে
দেখুন না, চাইবো তখন দিন।
খুব।
আমার দয়ার নবী আছেন শুইয়া,
এখানে রাখি দেন না, ওই
এখানে রাখি দেন টেবিলে,
দেশে
ঢাকি রাখেন গা।
থাকতো যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে। যেতাম না গো, মন চায় না মদিনায় যাওয়ার মন চায় না? মদিনায় মদিনায় একটু রওজা দর্শন করার মন চায় না? এ কথা তো আল্লাহ আল্লাহ নবী বলেছেন, মান যারা কবরি বাদা মাউতি ওয়াজাবাত লাহু সাফাতি, যে আমার রওজা মুবারক দর্শন করলেন তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সাফায়াত ওয়াজিব হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ,
সাফায়াত করবে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দয়ার নবী আছেন শুইয়া, বলেন না আমার মা বোনেরা আর রাগ করেন না, আজ এসেছে কত কষ্ট করে, কাল আর থাকবেন না।
দেখে দেখ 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 দেখা দিক দেন।
আমার দয়ার নবী আছেন শুইয়া মদিনার ওই দেশে রে, থাকিত যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে, থাকিত যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে। মোহাম্মদী তাজ পইরাছে, মোহাম্মদী মোহাম্মদী তাজ পইরাছে আমার কামলি ওয়ালা রে, থাকিত যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে। আমার দয়ার নবী আছেন শুইয়া মদিনার ওই দেশে রে, থাকিত যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে। আমার আমার নবী আল্লাহর বন্ধু, আমার নবী আল্লাহর বন্ধু, আমার নবী আল্লাহর বন্ধু, ধুলাতে লুটায় রে, থাকিত যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে, থাকিত যদি আমার পাখা, যেতাম উড়া উড়া রে। আমার সোনার নবী আছেন শুইয়া মদিনার ওই দেশে রে, থাকিত যদি
আমার পাখা উইড়া উইড়া রে।
চাঁদের গায়ে দাগ লেগেছে, সূর্য তাপে পোড়া, আমার দয়াল নবীর গায়ে গো দেখো শুধুই নূরের তোড়া।
আমি জানি আগেই উঠে আমি আসার আগেই বেরিয়েছে।
করিয়া রে, থাকিত যদি আমার পাখা যেতাম উড়া উড়া রে, থাকিত যদি আমার পাখা যেতাম উড়া উড়া রে। আমার নবীর উপরে কোরআন এসেছে। কোরআনটা যখন এসেছে, ও আমার মা বোনেরা ধ্যান সে শুনেন, আমার কথাগুলো ধ্যান সে শুনে যান। আমার কথা সবাই ভুলে গেছেন, আমাকে আর বরণ করা লাগবে না। ও আমার মা বোনেরা শোনেন, এই কোরআনটা, কোরআন যখন দুনিয়ার জমিনে আসলেন তখন কোরআনকে জিজ্ঞাসা করা হয়েছে, বলেন একবার সুবহানাল্লাহ।
বরণ করেনি, এমনি উঠে পড়েছে তুমি। ও ও আমি তো আসতে পারিনি কেউ তোমার সাথে। মাকে আবার বরণ করাই থাকে।
সব আমার বান্ধবীরা বোনেরা তো আমি নাই কই, ও আমার মা বোনেরা কোরআনটাকে জিজ্ঞাসা করলো, কোরআন কোরআন গো কোরআন, তুমি জিন্দা কোরআন, তোমার বাড়ি কোথায়?
সুবহানাল্লাহ,
দিবা না
না
কোরআন বলে দিয়েছে, বাল হুয়া কুরআনুল মাজিদুন ফি লাউহি মাহফুজ।
কাকে দেবো দাও।
কি গো আমার মা বোনেরা, এই এখন পরে পরে জলসা পরে। এই শুনেন কি বললাম আমি, ধ্যান আছে আপনাদের? কোরআনকে জিজ্ঞাসা করা হয়েছে, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন কি বলেছিল? বাল হুয়া কুরআনুল মাজিদুন ফি লাউহি মাহফুজ। লাউহে লাউহে মাহফুজ আমার বাড়ি। বলেন সুবহানাল্লাহ। কোরআন কোরআন কি দুনিয়ার জমিনে ছিলেন না লাউহে মাহফুজ থেকে এসেছেন?
সুবহানাল্লাহ,
মানুষের কার জন্য এসেছে? কোরআনকে জিজ্ঞাসা করেছে, কোরআন তুমি কার জন্য এসেছো? কোরআন বলে দিয়েছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন।
আল্লাহু আকবার,
আমি মুমিনদের জন্য কোরআন শিফা, মুমিনদের জন্য কোরআন আমি ওষুধ, মুমিনদের জন্য আমি সুপারিশকারী, মুমিনদের জন্য আমি কবরের সাথী, নূরের বাতি, শাসনের সাথী, মিজানের সাথী, আমি জান্নাতে কোরআন আমি পৌঁছে দিব।
সুবহানাল্লাহ।